আজ তোমাদেরকে এমন এক মন্দিরের কথা শোনাবো যেখানে দেবতা হিসেবে পুজো করা হয় ব্যাঙকে, এবং এলাকার সমস্ত মানুষ বিশ্বাস করেন এই ব্যাঙ দেবতা তাদের সুখ, সমৃদ্ধি এবং ঐতিহ্যের প্রতীক। উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ জেলা থেকে ভেতরে লখিমপুর, লখিমপুরের মধ্যে ওয়েল নামক একটি শহর যেখানে রয়েছে মান্ডুক মন্দির। হিন্দিতে ব্যাঙকে বলা হয় মেন্ঢক, সেখান থেকেই মান্ডুক কথাটির উৎপত্তি হয়েছে বলে সবাই মনে করেন। মন্দিরটি অত্যন্ত প্রাচীন। মন্দিরের কারুকাজ এবং অন্যান্য প্রত্নতাত্ত্বিক তথ্য বলে মন্দিরটির বয়স দুশো বছরেরও বেশি। মন্দিরটির উচ্চতা প্রায় একশো ফুট। মন্দিরের ভেতরে রয়েছে নর্মদেশ্বর শিবলিঙ্গ। একটা সময় এই লখিমপুর অঞ্চলে বাস করতেন চাহমান বংশ। এই চাহমান বংশের রাজা ভগত সিং এই মন্দির তৈরি করেন বলে জানা। মন্দিরে ঢোকার মুখেই চোখে পড়ে দৈত্যাকৃতির একটি ব্যাঙ, যে ব্যাঙটার পিঠের ওপর মন্দিরের গর্ভগৃহ অবস্থিত। ব্যাঙটার অবস্থান এমনই যেটাকে দেখে মনে হয় যে ব্যাঙটা তার নিজের পিঠের ওপর গোটা মন্দিরটাকে নিয়ে বসে রয়েছে। এই অঞ্চলের মানুষ ভীষণভাবে এই ব্যাঙের পুজো করেন এবং বিশ্বাস করেন ব্যাঙ তাদের সমস্ত রকমের সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের প্রতীককে। জনশ্রুতি থেকে জানতে পারা যায় যে রাজা ভগত সিং পুজো করতেন ব্যাঙকে দেবতা হিসেবে এবং তাকে পুজো করার পর থেকেই ভগত সিং এর ভাগ্য নাকি খুলে গিয়েছিল। সেই থেকেই এই মন্দিরের উৎপত্তি এবং আশেপাশের সমস্ত মানুষ ব্যাঙকেই দেবতা হিসেবে পুজো করে থাকেন। মন্দিরের স্থাপত্য এবং কারুকাজ অন্যান্য মন্দির থেকে সম্পূর্ণ আলাদা। ইতিহাস বলে একজন তন্ত্র সাধক এই মন্দির তৈরি করেছিলেন, কারণ সম্পূর্ণ তন্ত্র মতে তৈরি করা হয়েছে এই মন্দির। আর মন্দিরের ভেতরে অসংখ্য তন্ত্রের দেবীর ছবি রয়েছে। এই তন্ত্র মতের উপর ভিত্তি করেই বছরে তিনবার নাকি শিবলিঙ্গের রং পরিবর্তন হয়ে যায়, নিজে থেকেই এই পরিবর্তন হয়। শিবরাত্রি এবং দীপাবলিতে ভিড় উপচে পড়ে এই মন্দিরে।